হাই গাইস, আমি চলে এসেছি আপনাদের সঙ্গে রিচুয়াল কথা ইউটিউব চ্যানেল নিয়ে। আজকে এই পর্বে আপনাদেরকে রিচুয়াল কথা যেরকম দেখাতাম, একটু ভিন্ন স্বাদের একটা টপিক দেখাবো। গুসকরায় চোংদার জমিদার বাড়ি, পাঁচশো বছরের পুরনো এই জমিদার বাড়ি, তার যে স্ট্রাকচার, ঐতিহাসিক যে তাৎপর্য এবং পুরনো দিনের বাড়ি কেমন হয় সেইটা আপনাদের দেখাবো। চলুন আমরা ঠিক জমিদার বাড়ির ইন ফ্রন্ট অফ জমিদার বাড়ি, মানে জমিদার বাড়ির সামনেই আমরা দাঁড়িয়ে রয়েছি। জমিদার বাড়িতে আমরা ঢুকছি, ঢুকে আপনাদের টোটালটা দেখাবো এই জমিদার বাড়িগুলো কেমন টাইপের হয়। আসুন। আপনারা দেখছেন বন্ধুরা, জানলাগুলো দেখুন, যে লম্বা লম্বা জানলা, যা এখনকার দিনে দেখা যায় না, সেই সময় তৈরি হতো এবং পুরোটাই কাঠের। এর ফ্রেমটা কাঠের এবং মধ্যিখানে যে রেলগুলো আছে সেগুলো সব কাঠের এবং মধ্যিখানে একটা করে লোহার পাতি দেওয়া। এই জানলাগুলোতে দুটো বৈশিষ্ট্য আছে। এক হচ্ছে আপনার আলো এবং বাতাস খুব ভালো খেলতে পারে। এর ভেতরে একটা করে কাঁচের জানলা থাকে এবং বাইরে একটা করে কাঠের কপাট থাকে। এটা জমিদার বাড়ির বৈশিষ্ট্য। বিশেষ করে পুরোনো দিনে যে সমস্ত বাড়ি আছে, রাজবাড়ি, জমিদার বাড়ি, বা আজ থেকে আড়াইশো তিনশো বা পাঁচশো বছর পুরনো আগে যখন বাড়িগুলো তৈরি হতো, সম্ভ্রান্ত পরিবার যারা এই সমস্ত বাড়ি তৈরি করতেন তারা অনেক কিছু ভেবে বাড়িটা তৈরি করতেন, যাতে বাড়ির মধ্যেই বাচ্চারা খেলাধুলা করতে পারে সেইভাবে জায়গা রেখে, এবং উঠোন, রক, যেগুলোকে আমরা বলি যে রকের আড্ডা, সেই সময়কার একটা বিশেষ বৈশিষ্ট্য ছিল যে প্রতিটা বাড়ির সামনে একটা রক থাকতো, যেখানে বসে আপনার তাস খেলা বা গল্প গুজব করা, বাড়ির মহিলারা যাতে গল্প করতে পারে, সেই সমস্ত বিনোদনগুলো তারা বাড়ির মধ্যেই করত। এবং বাড়িগুলোর একটা বৈশিষ্ট্য, চারদিক ঘেরা থাকতো ঠিকই, মধ্যিখানে থাকতো উঠোন এবং উঠোনের উঠোনকে কেন্দ্র করে চারদিকে থাকতো রক। আমি আমার ক্যামেরাম্যান সৌভিককে বলবো দেখাও। এই দেখুন বন্ধুরা, এই রক শুরু হয়েছে, এই স্কোয়ার হয়ে গেছে চৌকোভাবে, দেখুন চৌকোভাবে গেছে এবং এর খিলান টোটালটাই দেখুন, খিলান দেখুন, এগুলো কিন্তু ঢালাই খিলান নয়, এগুলো হচ্ছে ইটের খিলান। সেই সময় এইভাবে খিলান তৈরি করা হতো। এবং কড়িবড়গার ছাদ, কড়িবড়গার ছাদ যেগুলো এখন এই মুহূর্তে লোহা কাঠ ফেলে দিয়ে লোহা লাগানো হয়েছে, কিন্তু এগুলো পেটাই ছাদ। এই কড়িবড়গার ছাদের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এগুলো গরমকালে খুব ঠান্ডা থাকে। অর্থাৎ আমরা যেমন শহরের মানুষরা এসি ব্যবহার করি, এখানে এসি ব্যবহার করতে হয় না, এটাই একটা বৈশিষ্ট্য। আর এই যে বারান্দাগুলো দেখছেন, এগুলোকে রক, এগুলোতে এক সময় বসে গল্প গুজব বা অনুষ্ঠান পালা পার্বণে মানুষ খেত, লোকজনকে খাওয়া দাওয়া এখানে ব্যবস্থা হতো। সামনে দেখছেন দুর্গা মণ্ডপ রয়েছে, বোঝাই যায় প্রতি বছর এখানে দুর্গাপুজো হয় ধুমধাম করে। একটা সময় এখানে মহা সমারোহে দুর্গাপুজো হতো, এখনও দুর্গাপুজো হয়। এবং দুর্গাপুজোর সময় যে নিমন্ত্রিত অতিথিরা আসেন তাদেরকে এই সমস্ত জায়গায় এই রকে বসিয়ে তাদেরকে খাওয়ানো হয়। এই এই সমস্ত বা এই ধরনের বাড়িগুলো আমরা যদি শহর থেকে বেরিয়ে পড়ি, শহর থেকে বেরিয়ে কলকাতা থেকে একশো কিলোমিটার বা দেড়শো কিলোমিটারের মধ্যে আমরা যদি যেতে পারি, তাহলে এই ধরনের বাড়ি বহু জায়গায় আমরা দেখতে পাই। আমি বর্ধমান ডিস্ট্রিক্টে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, পূর্ব বর্ধমান জেলা গুসকরা, গুসকরা পৌরসভার অন্তর্গত এই chongdar jamidar bari আপনারা দেখুন এবং আশা করি আপনারা ভবিষ্যতে এখানে আসবেন। একদিনের ট্যুর হিসাবে এই জমিদার বাড়ি আপনারা আসতেই পারেন। আমরা এসছি। তবে এ প্রসঙ্গে বলে রাখি, এখন এখানে অনুষ্ঠান বা অর্থাৎ চোংদার গোষ্ঠী বা তাদের জমিদারদের যে সমস্ত উত্তরসূরিরা রয়েছে তাদের পালা পার্বণে এই সমস্ত বাড়ি ব্যবহার করা হয়। এ বোঝাই যাচ্ছে কিছুদিন আগে মনে হয় কোনো উৎসব হয়ে গেছে, তাই এখানে মেরাপ খাটানো রয়েছে, অর্থাৎ প্যান্ডেল করা রয়েছে, কাপড় লাগানো রয়েছে।
সব চলে গেছে বলে এখন সব খারাপ খারাপ লাগছে।
এই তাহলে কে থাকে?
কে বলতে পারবো না।
এখানে দুর্গাপুজো হয় নাকি?
হুম, দুর্গা পুজো হয় যতটা।
এদের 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 যারা বংশের লোক তারা কোথায় এখানে থাকে?
হুম, এখানেই থাকে ওরা।
ওই পাশে বাড়ি করেছে,
হুম, তো ওই বাড়িগুলো সব ওদের।
ওই জয়েন্ট ফ্যামিলি সব।
হ্যাঁ, জয়েন্ট। ওরা কেউ সব যায় না, এখানে সব।
মানে গুসকরার মধ্যেই আছে।
কোনো জায়গায় তুই কত বছর আগেকার, ব্রিটিশ আমলেরও আগে।
বন্ধুরা, ওখানে আপনাদেরকে আমি দুর্গা মণ্ডপ দেখালাম, দেখলেন যে কাঠামো পড়ে রয়েছে, অর্থাৎ এখানেই ঠাকুর তৈরি হয় এবং পুজো হয়। এখানে দেখো শিব মন্দির, পরপর শিব শিবলিঙ্গ রয়েছে, বারো মাস এখানে পুজো হয়। এটা জমিদার বাড়ির নিজস্ব মন্দির। এই শিবলিঙ্গে নিত্য পুজো হয় এবং ঠিক শিব মন্দিরের উল্টো দিকে রয়েছে মায়ের মূর্তি, অর্থাৎ মা কালীর মূর্তি। বোঝাই যাচ্ছে যে এখানে কালী পুজো হয়, তার কাঠামো রয়েছে। এবং দেখুন, প্রথম জমিদার বাড়ির প্রথম মহলটা আপনাদের দেখালাম যেরকম স্ট্রাকচার, এই দ্বিতীয় মহলটাও একই রকম স্ট্রাকচার, শুধু এই জায়গাটা মন্দির প্রাঙ্গণ বলে এর ওপরে ছাদ নেই, ওই জায়গাটা ওপরে ছাদ নেই, কিন্তু এর বারান্দাগুলো একটু সরু, অর্থাৎ রগগুলো একটু সরু। এই জায়গা টোটালটাই একটা জুড়ে রয়েছে। এবং এই দেখুন একটা দরজা, এটা একটা দরজা, এখান দিয়েও ঢোকা যায়। আমরা পেছনের দরজা দিয়ে ঢুকেছি, এইটা হচ্ছে সামনের দরজা, এটা বারো মাস বন্ধ থাকে। ট্যুরিস্টরা এসে, ট্যুরিস্টরা যদি আসে তখন খুলে দেওয়া হয়। আপনারা যদি আসতে চান গুগল নেটে সার্চ করতে পারেন, আর আমি এখানে ডিটেলস দিয়ে দেবো, যাতে আপনাদের কলকাতা থেকে বা পশ্চিমবঙ্গ থেকে বা পশ্চিমবঙ্গের বাইরে থেকেও যে কোনো জায়গা থেকে আসতে যাতে অসুবিধা না হয়। আমার ডেসক্রিপশন বক্সটা ফলো করবেন, আমি সেখানে ডিটেলসটা দিয়ে দেবো কীভাবে আসবেন। এবং চলুন জমিদার বাড়ির আরও কিছু জায়গা আমরা ঘুরে দেখি।
বন্ধুরা, আমি আপনাদের দেখালাম চোংদার জমিদার বাড়ি। খুব বিশেষত্ব কিছু না থাকলেও ভগ্নপ্রায় অবস্থা। এখন জমিদারের উত্তরসূরিরা এই মুহূর্তে ছড়িয়ে ছিটিয়ে বাড়ি করেছেন, কেউ কেউ এখানেও থাকেন। এখানে একটি ভগ্নপ্রায় মন্দিরও আপনারা দেখছেন। যদি কলকাতা থেকে বা যে কোনো জায়গা থেকে আপনারা আসতে চান, কলকাতা থেকে এলে দুর্গাপুর হাইওয়ে ধরে এসে বর্ধমান থেকে পঁচিশ কিলোমিটার গুসকরার মোড়, ওখানে এসে বলবেন চোংদার জমিদার বাড়ি যাব, আপনাদের বলে দেবে। জিজ্ঞাসা করেই আপনাদের আসতে হবে, কারণ গুগল ম্যাপে দেখতে পারেন, না হলে খুঁজে পাওয়াটা একটু মুশকিল। গলির মধ্যে পাড়ার ভেতরে এই মন্দির। আর যদি ট্রেনে করে আসেন তাহলে হাওড়া বা শিয়ালদা থেকে যে কোনো দূরপাল্লার ট্রেনে আপনাদের গুসকরা স্টেশনে নামতে হবে। সেখান থেকে guskara chongdar bari, chongdar jamidar bari বললে আপনাদের টোটো বা অন্য যানবাহন নিয়ে আসবে। তাহলে এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ক্যামেরায় সৌভিকের সঙ্গে আমি চন্দ্রনাথ, পূর্ব বর্ধমান, গুসকরা।